হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি চয়ন নায়ক the Bong পডকাস্টে আজকে চলে এসেছি অন্যরকম একটি ভিডিও নিয়ে। হয়তো এরকম ভিডিও আগে তোমরা কখনো দেখোনি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা এখন এসে পৌঁছেছি আমরুল সসঙ্গা পূর্ব বর্ধমান মা মুড়ি ফ্যাক্টরিতে। আর এই মুড়ির ব্যবহার আমরা মধ্যবিত্তরা কখনো ভুলবো না। লুচি আলুর দম তো বাঙালির জলখাবারের এক নাম্বার, কিন্তু মুড়িটা ছাড়া সত্যি আমাদের চলবে না। ছোটোবেলায় দেখেছি মা ঠাকুমারা সেই মাটির তাওয়াতে করে, মানে মাটির খোলাতে মুড়ি ভাজতো, বাট এখন চলে এসেছে নিত্য নতুন মেশিন। আর আজকে তোমাদের যে মেশিনটা দেখাবো, যেভাবে মুড়ি ভাজা চলছে সেই আগেকার মতোই, কিন্তু অতটা কষ্টদায়ক না। আর আমরা চলে এসেছি সেই মা মুড়ি ফ্যাক্টরিতে। এখন তোমাদের দেখাবো যে কিভাবে এখানে মুড়িটা ভাজা হচ্ছে আর চলে যাচ্ছে বাজারে। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তবে তোমাদের বলে রাখি, এই মুড়ি ভাজার মেশিন বিভিন্ন রকম আছে। এটা একদম ঘরোয়া স্টাইলের মুড়ি হবে, কারণ এটা কাঠের জালে হচ্ছে। আর কিছু মেশিন আছে যেগুলো হ্যাঁ ইলেকট্রিকে চলছে, ইলেকট্রিকের মোটরের সাহায্যে। এটাও ইলেকট্রিক চলছে, কিন্তু এটা একদম বালি দিয়ে মুড়িটা ভাজা হচ্ছে কাঠের জালে। এইদিকে দেখলাম যে মুড়ির চালের বস্তা রাখা আছে, কারণ এগুলো এখনো ভাজা হয়নি, ভাজা হবে। এখানেও মেশিন লাগানো আছে, মোটর দেওয়া আছে, কিন্তু নিচেতে কাঠের জাল চলছে। আর প্রথমে ভেবেছিলাম যে না, এটা খুবই আরামদায়ক, কিন্তু প্রচণ্ড গরম আর এই হিটের তাপ। এই যে প্রথমে চাল চলে গেল, এটা কি আছে? নুন জল।
A few moments later.
আপনাদের সুন্দর এবং স্মরণীয় মুহূর্তগুলি ফ্রেমবন্দি করার জন্য আজই যোগাযোগ করুন মা ইলেকট্রনিক অ্যান্ড ভিডিওটেককে। Provider Sukanta Biswas, salon Purba Bardhaman, mobile number nine one five three five zero five three two one.
এই যে প্রথমেতে চাল নুন জল দেওয়া হলো, কাঁচা চাল, মানে প্রথমের কড়াইতে সেটা দেওয়া হলো। এখানেতে কিছুক্ষণ এটা গরম হওয়ার পরে পরবর্তী কড়াইয়ে চলে যাচ্ছে, কারণ হ্যাঁ তিন চারটে ধাপ আছে। এই যে প্রথমে দিল, তারপরে চলে গেল পরবর্তী কড়াই। এবার এখান থেকে চলে যাচ্ছে তিন নাম্বারের কড়াই। এই তিন নাম্বার যখন যাচ্ছে, ওখানেতে মোটামুটি ভাজার জন্য রেডি হয়ে যাচ্ছে। এবার ওটা তুলে যেখানেতে মানে বালি গরম রয়েছে, সেই বালি গরমে চালটা দেওয়া হচ্ছে। আর এই বালি বালি যেটা গরম রয়েছে, এখানেতে এই চালটা রেডি চালটা যেটা তিন চারটে ধাপ পেরিয়ে এসেছে, এখানেতে চালটা দেওয়া মাত্রই সেকেন্ডের মধ্যে একদম মুড়ি রেডি হয়ে যাচ্ছে। আর মুড়িটা তুলে পাশে রাখা হচ্ছে, কারণ এটাকে আবার চেলে, চালুনি করে চেলে ঠান্ডা করতে দেওয়া হবে, তারপরে চলে যাবে সেটা প্যাকেটে বা প্যাকেট করার জন্য। আর এত প্রচণ্ড তাপ এখানে এই গ্রীষ্মের দিনে এতটাই মানে কষ্টদায়ক তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রথমে ভেবেছিলাম যে না কষ্টের না, তারপর দেখলাম সত্যি মানে প্রচণ্ড গরম। আর কন্টিনিউ এইভাবে তোমরা দেখতে পাচ্ছ এই যে মুড়ি একদম পুরো রেডি। আর এই দিকে চলে আসছে পুরো ঢালা আছে, কারণ এটা গরম প্যাকেট করলে একটু অসুবিধা, তার জন্য এখানেতে এটা প্রথমে ঠান্ডা করা হচ্ছে। তারপর এইদিকে যে কাকা আছে এখানে, কাকা যিনি ওনার আর কি, মালিক মা মুড়ি ফ্যাক্টরির, উনি প্যাকেট করছেন দেখলাম। এখান থেকে চলে যাবে বাজারে, যেসব দোকানে অর্ডার আছে সেসব দোকানে চলে যাবে এখান থেকে। তা এরকম আরও ইন্টারেস্টিং তোমরা যদি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Thank you.